আপনার পিসিতে যদি এই ধরনের সাউন্ড প্রবলেম হয়, দেখেন এই যে সাউন্ডের যে লোগোটা আছে এখানে দেখেন ক্রস চিহ্ন উঠে আছে, তো সেক্ষেত্রে আপনি এক ক্লিকে এটা কিন্তু সমাধান করতে পারবেন। তো চলুন দেখা যাক সেটা কিভাবে সমাধান করা যায়। তো আপনি প্রথমে চলে আসবেন এই সার্চ বারে। সার্চ বারে আসে এখানে লিখবেন services, services S E R V S V I C E S services. এই দেখেন এই যে আইটেমটা চলে আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে আপনি খুঁজে বার করবেন উইন্ডোজ অডিও। এই দেখেন, এই যে হলো উইন্ডোজ অডিও, উইন্ডোজ অডিও অথবা উইন্ডোজ অডিও ইন পয়েন্ট। এই দেখেন, এই যে দেখেন উইন্ডোজ অডিও আর উইন্ডোজ অডিও, এই দুইটা, এই দুইটার মধ্যে যে কোনো দুইটা খুঁজে বার করতে হবে। দুইটাই পাশাপাশি পাবেন, সমস্যা নেই। তো এখানে কি করবেন, এখানে হলো প্রথমে লেফট সাইডে ক্লিক করবেন, করার পরে রাইটে ক্লিক করবেন, করার পরে দেখেন স্টপ, মানে অর্থাৎ স্টার্ট করতে হবে, এটা স্টপ হয়ে আছে। তো অনেক সময় এটাই স্টার্ট করলে হয়ে যায়, আবার অনেক সময় হয় না। যদি না হয়ে থাকে সেক্ষেত্রে নিচে যে আছে Windows audio in point builder, এটা ওই একই সিস্টেম করে দেবেন। তো দেখেন এখন দুইটা রানিং আছে, অর্থাৎ এইদিকে দেখেন লোগোটাতে, স্পিকার লোগোতে দেখেন আমার অডিও মঙ্গল লাইন পেয়ে গেছে।
ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।